আপনাদের মতো তো যে চুলো বাঁধে সে রাঁধতেও জানে, এরকম অবস্থা আমার না।
এই জামগুলো আসছে, যেগুলো হবে ম্যাক্সিমাম শান্টু শান্টুকে দিয়ে দেবো, সে ডাউন করে নিয়ে যাবে, সমস্ত বাঙালিকে দিবে।
আমি বরাবরই একটু আমার মতো, একটু সবার থেকে ডিফারেন্ট, একটু ভোদাই টাইপের।
তো এটা আমার জন্য একটা ভালো কাজ হয়েছে। তো এই লাইফ উইথ কাজা জাম, এই যে আমি খাচ্ছি, তুমি নিজেও খাও।
তো তারপরেও আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ যে
Thank you ভাইয়া।
তুমি আটি হাতে নেবে না, ছুঁড়ে ফেলে দেবে।
আপনার আপনি আমাকে জোর করে জাম খাওয়াচ্ছেন, আপনি আপনার হ্যাঁ, বারবার আসতে বলতেছেন।
ই মাই নো, ওগুলোও খাইতে হয়, বিচিগুলোও?
আপনার স্নেহে আর সবার, আপনাদের যাদের যাদের সাথে আমার আগে পরিচয় হয়েছে সবার প্রতি আমার কৃতজ্ঞতা থাকবে, ভালোবাসা থাকবে।
না, বিশেষ করে ডায়াবেটিস খাও, তুমি খাও, এটা তুমি খাওয়া যাবে।
আমার জন্য দোয়া করবেন, আর আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য, ব্রুশার জন্য, আর সবার জন্য আমার অনেক দোয়া থাকবে, আপনার ছেলের জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
না দেখলে কি বিশ্বাস করবে না,
হ্যাঁ,
আমি খাজা মর্তুজ
এই
এটা তুমি ইউটিউবে
ফ্রম
জন্য
তাহলে এটা
ক্যালিফোর্নিয়া।
ভিডিওটা।
এক মিলিয়ন তুমি ভিউয়ার পাবা।
এই ভিডিওটার সাথে আপনার ওই যে জামটা পাড়া এগুলো দেখানো যাচ্ছে।
তুমি অসংখ্য তোমার ইউটিউব সাইট করবা আমার নামে, ইঞ্জিনিয়ার Jalil khan, তারপরে বরিশালের বাগান গাছের ইত্যাদি, করে তোমার অনেক বড়।
তো আমার নিশ্চয়ই আপনার সাথে এর মধ্যেই দেখা হবে।
বরিশাল থেকে আনছে?
না, এটার নাম দেবো বরিশাল বাগান ক্যালিফোর্নিয়া।
আর আসুন সবাই মিলে ডক্টর
ইউটিউবে একটা নাম করতে হবে না,
হ্যাঁ।
জাহিদুর রহমানের জন্য দোয়া করি।
নাম দিবা না তো মানুষের তখন বড় দেখবো। You have to give me name.
আর নিশ্চয়ই এর মধ্যে আপনার সাথে আবার দেখা হবে। আবার জাম খাবো, জাম খুব ভালো জিনিস মনে হচ্ছে।
এখন তো পজ দিয়ে দাও, আমরা যখন কালেকশন তখন দেখাবো।
তো ভালো থাকেন। ও মা, এটা গেল ডান।
তো আমি আবার এগুলো নিয়ে গিয়ে সবাইকে আবার বিলাবো। তো আপনাদের কোলেস্ট্রল থাকে তাহলে আপনারা।
আচ্ছা ভাইয়া, কয়দিন রাখা?
তুমি দেখো ভিডিও কিরকম আসছে, দেখো আগে।
খুব সুন্দর আসতেছে।
হ্যাঁ দেখো আগে,
হ্যাঁ,
তুমি প্রথমে দু একটা গাছের পুরো ছবিটা নাও, জামটা নাও, তারপরে বলো যে এখন জামের মালিকের কাছে যাচ্ছি, উনি আমাদেরকে ইন্ট্রোডাকশন দেবে কিভাবে জাম কালেক্ট করে।
ওরে বাবা।
এই জামের ছবিগুলো যেন ক্লিয়ার আসে,
হ্যাঁ
নিচেও পড়ে আসে দেখাইতে পারো।
জলিল ভাই, আপনি আমাকে বাগানটার সাথে পরিচয় করে দেন, জাম গাছের সাথে।
না না, বাগানের সাথে বল তো, বাগানে অনেক কিছু আছে এখানে, আম জাম গাড়ি। আমি প্রথম জামের সাথে পরিচয় করাচ্ছি যে এই জামে বছরে কত সব মানে প্রায় চল্লিশ পঞ্চাশ একশো মন জাম হয়, এগুলো মানুষকে ডিস্ট্রিবিউট করা হয়। তো এইভাবে এই জালটা লাগানো হয়েছে, এই জালে জামগুলো পরে যদি নষ্ট না হয়, নিচে নষ্ট হয়ে গেছে, এটা কিভাবে কালেকশন করা সেটা আমি দেখাচ্ছি এখন এখানে। যে তুমি দেখো যে এই এটা এখানে এইভাবে আসতেছে, এই যে আমি গামলা করে নিচ্ছি, আমি এখানে জামটা পেরে এখন এগুলা এখান থেকে ময়লাগুলো ফেলে দিচ্ছি। তারপরে আমি এটা এটাকে এখন একটু সময়ের মধ্যেই আমি এখন এটাকে তোমার ইয়েতে লাগাচ্ছি, ব্যাগে ঢুকাচ্ছি, এই যে ব্যাগে এখানে।
তারপরে আবার আবার যাচ্ছি এখানে, এখানে জাম কিভাবে কালেকশন করা হয়, এখান থেকে এইভাবে আনা হয়। দেখো এই যে ধরো এখানে এখান থেকে নিয়ে আসা হয় জামে, জাম যেন নষ্ট না হয়।
হ্যাঁ হ্যাঁ। বাবা,
এই তো এটা এখান থেকে এখানে যাচ্ছে। এই যে এখান থেকে আজকে যেহেতু বাতাস বইতেছে সেন্টার না, সেই জন্য অনেক জাম পড়ে গেছে।
আরে বাবা,
নর্মালি এত জাম পড়ার কথা না। তো এই জামগুলো আজকে যেগুলো হবে ম্যাক্সিমাম শান্টু শান্টুকে দিয়ে দেবো, সে ডাউনটাউন নিয়ে যাবে এবং সমস্ত বাঙালিকে দিবে। তো এটা জামার জন্য একটা ভালো কাজ হচ্ছে। তো এগুলো একদম তাজা জাম, এই যে আমি খাচ্ছি, তুমি নিজেও খাও।
Thank you ভাইয়া।
আমি আটি আটি হাতে নিয়ে মানে ছুঁড়ে ফেলে দেবো এরকম। ওই যে
আরে মাই গড, ওগুলোও খাইতে হয়, বিচিগুলাও?
না, বেসিক্যালি ডায়াবেটিস থাকলে তুমি খাও। এই দেখো ফেলে দেবো।
মাশাআল্লাহ, না দেখলে কেউ বিশ্বাস করবে না, এই জন্য ভিডিওটা।
হ্যাঁ, এটা তো বুঝবে না। এই জন্য বলছি ইউটিউবে তাহলে এটা এক মিলিয়ন তুমি ভিউয়ার পাবা। তুমি অথেন্টিক আমার ইউটিউব সাইট করবা, আমার নামে ইঞ্জিনিয়ার Jalil khan, তারপরে বরিশালের বাগান কাছে ইত্যাদি, পরে তোমাকে পরে বলবো কীভাবে।
বরিশাল থেকে আনছেন?
না না, এটার নাম দেবো বরিশালের বাগান ক্যালিফোর্নিয়া। ইউটিউবের একটা নাম করতে হবে না, নাম দিবা না তো মানুষের যখন বলবো দেখবো কোথায়।
হ্যাঁ,
You to give me name. এখন তো পজ দিয়ে দাও, আবার যখন কালকে খবর তখন দেখাই। মনোযোগ দিয়ে কাজ করো।
কি বিশাল,
এখন জামগুলো কীভাবে যায় দেখো, ওদিকে যাও, ওদিকে সামনে থেকে দেখো, ওদিকে সূর্যের এদিক যাও, তোমার এদিক নিতে হবে, এদিক সাইড যাও। তুমি তুমি ক্যামেরা ভালো ক্যামেরা বানাও। এই যেগুলো জামগুলো যাচ্ছে,
অসাধারণ। আমি একদিন জনিরে নিয়ে আসবো, তাহলে আরো নিতে পারবো।
জনিটা দিবে।
এই ইয়াং পোলা।
হ্যাঁ, আর কি পোড়া, আলাদিনের পোড়া।
হ্যাঁ,
তো জনি কি করবে? বেড়াতে জাম,
না না বেচবে না।
তোর কাজটা কি? ও তো চেনে আমার ভালো করে জানে জাম। ওর বাবার সাথে জাম পারে খায়, দোকানের চোদ্দ গোষ্ঠী এসে জাম নিয়ে যায়, ওর ওর ইয়ে টিয়ে যেগুলো থাকে। দেখো এটা ভিডিও করো যে কীভাবে জাম যাচ্ছে, কীভাবে কালেকশন হচ্ছে।
ওরে বাবা,
জাম আমি টাচ করি না, গাছ থেকে এখানে পড়ে, এখান থেকে তোমার ব্যাগে যায়, ব্যাগ থেকে তোমার দেবে। আমি যত মানুষ যখন খায় তখনই সে টাচ করে, আমি এই জাম টাচ করি না। This is how I procure the jam, and this is completely my system. I have introduced it and I'm, I'm working on it, and and that's why you know uh, it's, it's, it's people they, they, they just like to come and see, and this is so delicious. এটা বাংলাদেশে এত মিষ্টি জাম পাওয়া যায় না। এটা good for diabetic, pressure, cholesterol. Even you can lose weight by eating it. Like you, the guy who's doing the video, his name is Shantu, and he has put a lot of weight over the years. I keep on telling him, he doesn't listen. So I think this is the time he should eat more jam and do some exercise and eat some, do, lose some weight. তো বিরিয়ানি স্যার এত জাম,
কি মুখের এটা এটা পড়তে থাকবে কতদিন হবে, চলবে এগুলো?
যতদিন জাম থাকবে এটা তুমি বোকার মতো প্রশ্ন হবে।
ওরে বাবা,
Question like a like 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 man.
উনি ওরে বাবা, I cannot believe it. অনেক কষ্ট করতে হয়েছে আপনারা,
I, I do it every day. I, I keep on feeding hundreds of people, thousands of people.
বেশিরভাগ দেশি পিপল না?
Of course, like বিদেশিরাও খায়। There's an Indian, lot of Indian, lot of Filipino. বেশি দরকার নেই, তুমি একটা দেখাইলে এখন তুমি ভিডিও করার দরকার নেই। বাঙালি সব বুঝবো, বেকার লোকজন, কোনো কাজের না। ইয়া ইয়া হোয়াট ইয়া ওই পেজে ভিডিও করো, আসো ওই পেজ যাও, তুমি যাও ওই পাশে, ওই পাশ থেকে ভিডিও করো। জামের পাউন্ড চাইনিজে বিক্রি দশ পনেরো বিশ টাকাও করে। বাতাসে কাঁচা জাম উপরে, কাঁচা জামও পড়ছে বাতাসে।
হুম,
নাও খাও।
আচ্ছা, ওরে বাবা, একটা তো বড় কাঁঠাল আছে।
প্রথম ছিল পঁচিশটা। শোনো, তোমার ক্যামেরা রেডি করো।
বলেন।
এবার একটা এই যে দুই তিনটা হয়েছে, ওই যে উপরে একটা তুলছো এটা।
হ্যাঁ তুলছি, এটা তো বিশাল।
ওকে, এরপরে আগাও, যাও ওদিকে। এটা হলো কাগজি লেবু গাছ, ওই যে কাগজি লেবু হয়ে আছে, এটা এখানে খুব রেয়ার, কারো বাসায় নাই।
হুম,
ওই যে কাগজি লেবু, এটা হলো বাংলাদেশ মালদাহের আম গাছ, এই যে বড়টা।
হ্যাঁ,
তুমি সামনে ওদিকে যাও, তুমি তো এদিকে থাকলে তো হবে না। You keep on moving. আমার আট ধরনের পেয়ারা আছে, এটা এক ধরনের পেয়ারা। আর এটা তো পমাগ্রেনেট সবার বাসায় আছে, পমাগ্রেনেট যে, হ্যাঁ, anyway, so everybody loves it, uh, good for your blood and everything.
কি এটা? ও আচ্ছা, I love pomegranate.
এটা হলো কামরাঙ্গা, ওই যে ফুল ফুটছে, ওই যে ওই যে কি বলে স্টার ফ্রুটস আর কি, এই যে ফুল আসতেছে, আর যে কামরাঙ্গা আসতেছে ছোটো ছোটো, এই যে এই যে দেখছো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। ও হ্যাঁ, দেখছি দেখছি দেখছি, একটু জুম করি।
উপর বড় গাছ। হ্যাঁ, তো এটা হলো এটা হলো অরেঞ্জ গাছ, নেপাল অরেঞ্জ, একটাই আমেরিকান অরেঞ্জ।
আচ্ছা,
এটা লেবু গাছ, আর ওটা অরেঞ্জ গাছ। এটা আম গাছ, আম শেষ হয়ে গেছে, এখন নাই, এটার মধ্যে অনেক আম হয়েছিল। আর এটা হলো জামরুল গাছ, এটা অনেক বড়, ওই যে বড় বড় জামরুল দেখো হয়ে আছে, এই দেখো তাকাই দেখো।
জামরুল নেওয়া যাবে না?
না, এটা রেডি না, it's not ready, আরও এক মাস লাগবে। তুমি না নেবা, কিন্তু তুমি নিতে আসছো না ভিডিও করতে আসছো? তোমার কাজটা কি, উল্টো কাজ করো।
ভিডিও।
এই দেখো, এটা হলো জামরুল গাছ, আসো এদিকে।
হ্যাঁ,
এটা হলো তোমার কচু গাছ, আমি নিয়ে আসছি হাওয়াই থেকে।
মাশাআল্লাহ।
ওইটা কদু গাছ, একটা কদু হয়েছিল, আর তারপর হবে। এটা সিম গাছ, এটা লিচু গাছ, এটা আরেক ধরনের জামরুল যেটা গোলাপ জল বানায়।
হ্যাঁ,
এটা আরেক ধরনের জামরুল যেখানে হচ্ছে, এটা একদম লাল হয়।
আচ্ছা আচ্ছা।
এই যে আরেকজন, এটা সুগার কেন,
ও সুগার কেন নেওয়া যাবে না?
যদি নিতে পারো। এটা হলো তোমার রেখা গাছ, দেখো এই যে রাখা হচ্ছে।
ও আচ্ছা, এগুলো চুরি করা যাবে?
চুরি করো তুমি আমার সামনে, তুমি পাগলে পেয়েছো না, তুমি কি তোমার কুত্তে কাটছে না আমার কুত্তে কাটছে? আর এটা হলো ফুল পরে বরিশালের বড়।
আমি একটা চুরি করলাম ভাইয়া,
না তুমি রেডি না,
ওই বড়টা চুরি রেডি।
না না বড় পাগান বিসর্জন তুমি করলে তো হবে না।
ও আচ্ছা,
ইমোশন হয় না, যখন বয়স বিশ একুশ বছরে তো প্রেম করতে ইচ্ছে করে, মেয়েদের শুইতে ইচ্ছে করে, তো বহু কিছু করে। তোমার এটা হলো কুল বড়ই গাছ, দেখো বড়ই হচ্ছে, এটা অনেক বড় লম্বা দেখো।
মাশাআল্লাহ।
আর পেয়ারা গাছ হলো সাত আটটা।
এইটা বোধহয় করলা, তাই না?
না না, ওটা কিছু না, ওটা পেয়ারা ইয়ে গাছ, করো না। এই যে শোনো, তুমি আমার থেকে শোনো, এটা হলো তোমার এই যে ইয়ে রেডি, এটা খাইতে পারো।
আচ্ছা আচ্ছা। ও ও বাবা, আমার ফেভারিট ভাইয়া।
এটা তোমার ফেভারিট সবই, তোমার ফেভারিট মেয়ে লোক তো, তোমার কি মেয়ে লোক তোমার ফেভারিট না?
আমি না না আমি রাইভের বাসা যাই এটা চুরি করতে।
কইলে তো এইসব করে তো লাভ নেই কিছু। আরে কি করছিস, ফেভারিট তো সবই।
রাইভের নাসির বাসা যাই আমি প্যারা চুরি করতে, মানে ওরা নিজেরাই দেয়, ওই চুরির শব্দটা ইউজ করলাম।
এইসব ফুল গাছ আছে, আমি কিছু গাছে পানি নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা, এইটা যখন এই বাড়িটা বিক্রি করে দেবেন, আমাদের ফুডস তো আমরা মিস করবো।
আমি কোনোদিন বাড়ি বিক্রি করবো না। আমার বলছি, আমার ছেলেপেলা আমার জীবনটা সব বাড়ি বিক্রি করবে না।
ও
কেন বিক্রি করবো? আমি কি স্টুপিড না? আমি কেন বাড়ি বিক্রি করবো?
এখন থাকেন কোথায়?
আমি তাকে অন্য জায়গায়, আমি তো আপনার যেটা দেড় বছর হোমলেস, বহু টাকা নষ্ট হয়েছে, এক লাখ ডলার লস, কারণ এই কন্ট্রাক্টর ভোট দিলে।
এত সুন্দর লাগতেছে জাম্বুরগুলা ভাইয়া।
হ্যাঁ, ধরো ধরো না ধরো না ধরো না।
না ধরতেছি না, ফটো নিচ্ছি।
হ্যাঁ, লাগাই না,
আর এটা কচু,
এটা করতে হয়।
এমনি। আর এইটা হচ্ছে টমেটো। আলহামদুলিল্লাহ, এটা তো দেখিনি। আরে বাপ, ছোট ছোট টমেটো, কাঁচামরিচ। আহা।